বাংলাদেশ থেকে ভারত এমন কিছু সুবিধা নিয়েছে যেখানে বাংলাদেশের কোনো লাভ হয়নি। তেমনই একটি আলোচিত চুক্তি ছিল আদানির বিদ্যুৎ। বাংলাদেশে বেশি পরিমাণ বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা থাকলেও আদানি গ্রুপের সাথে গোপন চুক্তি করা শুধু ভারতের স্বার্থে। এই চুক্তিটি কখনো প্রকাশও করেনি বিগত সরকার। দু হাজার পনেরো সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম বাংলাদেশ সফরে আসেন। এর দুই মাস পর বোঝা যায় নরেন্দ্র মোদী আসার উদ্দেশ্য কী ছিল। দু হাজার পনেরো সালের এগারোই আগস্ট আদানি পাওয়ারের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই করে বাংলাদেশের পিডিবি। প্রাথমিকভাবে বাংলাদেশের ভেতরেই একটি বিদ্যুৎ কেন্দ্র করার প্রস্তাব ছিল আদানির। কিন্তু সমঝোতার দুই বছর পর দু হাজার সতেরো সালে সরকার ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডা জেলায় এই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তি করেছিল। তবে কেন বাংলাদেশের এই বিদ্যুৎ চুক্তি ভারতে করা হয় সেই যৌক্তিকতাই খুঁজে পাওয়া যায়নি এখনও। চার বিলিয়নের এই অত্যন্ত ব্যয়বহুল চুক্তিটি শুধুমাত্র আদানি গ্রুপের সুযোগ সুবিধা বিবেচনা করেই করা হয়। এক কথায় এই চুক্তিটিতে কেবল আদানি জিতেছে। তবে এত বড় একটা চুক্তি এত গোপনে কিভাবে হলো তা কেউই ভাবতে পারেনি। এমনকি আশ্চর্যজনকভাবে সে সময় বাংলাদেশের কোনো গণমাধ্যমও একটি কথা বলেনি। বাংলাদেশের গণমাধ্যম না বললেও আন্তর্জাতিক মিডিয়ায় বিষয়টি নিয়ে বেশ চাঞ্চল্য তৈরি হয়। ওয়াশিংটন পোস্ট সর্বপ্রথম এই চুক্তি নিয়েও একটি গোপন তথ্য প্রকাশ করে, যেখানে বলা হয় আদানি গ্রুপ কোনো বিদ্যুৎ উৎপাদন না করলেও বাংলাদেশকে প্রতি বছর চারশো মিলিয়ন ডলার দিতে হবে আদানি গ্রুপকে। আশ্চর্যজনক বিষয় হলেও পঁচিশ বছর যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হবে বাংলাদেশ তার পুরোটাই কেনার শর্তহীন ও অপরিবর্তনীয় নিশ্চয়তা দিয়েছিল। আর আদানির সঙ্গে করা এই চুক্তি থেকে বের হয়ে আসার কোনো সুযোগ ছিল না বাংলাদেশের। এমনকি আদানি পাওয়ার যদি চুক্তির কোনো ধারা নাও মানে তবু পিডিবি চুক্তিটি বাতিল করতে পারবে না এমন শর্ত ছিল। তাছাড়া কয়লা নিয়েও বাংলাদেশের সাথে খেলা করেছে এই চুক্তি। যেখানে বাংলাদেশের সরকার কয়লা কিনতে বাংলাদেশি কোম্পানিগুলোকে নির্দিষ্ট পরিমাণ টাকা দেয়, সেখানে আদানি গ্রুপ ব্যতিক্রম। তাদের কয়লা কেনা হয় আন্তর্জাতিক বাজার মূল্য ধরে। অথচ ভারতেই এই গ্রুপের একাধিক কয়লা খনি রয়েছে, এমনকি অস্ট্রেলিয়াতেও আছে তাদের কয়লা খনি। কিন্তু তবুও কয়লা কেনার ক্ষেত্রে বাংলাদেশের থেকে অধিক পরিমাণ অর্থ নেওয়া হয়। বিদ্যুৎ কেনার চুক্তিতে বলা ছিল উৎপাদিত বিদ্যুতের অন্তত চৌত্রিশ শতাংশ কিনতেই হবে বাংলাদেশকে। ফলে পিডিবির চাহিদা যদি কম থাকলেও চৌত্রিশ শতাংশ বিদ্যুৎ উৎপাদনের কয়লার খরচ দিতে হবে বাংলাদেশকে। একই সঙ্গে গুনতে হতো কয়লা সরবরাহকারী, পরিবহনকারী ও বন্দর অপারেটরদের সব জরিমানা ও ক্ষতিপূরণ। চুক্তি অনুযায়ী বাংলাদেশ যদি বিদ্যুৎ না নিতে পারে তাহলে ক্যাপাসিটি চার্জ ও জরিমানা সহ সব ধরনের পাওনা বাংলাদেশকে বাধ্যতামূলক দিতেই হবে। কিন্তু যদি আদানি গ্রুপ বিদ্যুৎ সরবরাহ করতে না পারে তবে পিডিবিকে কোনো ধরনের ক্ষতিপূরণ দিতে বাধ্য নয় আদানি গ্রুপ। যেহেতু আদানি নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ, তাই কখনো যদি রাজনৈতিক কারণে আদানি বিদ্যুৎ সরবরাহ করতে না পারে সেক্ষেত্রে বাংলাদেশ আদানিকে ধরতে পারবেন না। তাদেরকে ক্যাপাসিটি চার্জ, বিদ্যুতের দাম সহ অন্যান্য বকেয়া পরবর্তীতে পরিশোধ করতেই হবে। অর্থাৎ কিছু না করেও তারা বসে বসে টাকা নিয়ে যাবে।